তো সবাই ফার্স্ট কমেন্ট করে অ্যাড হন আমাদের লাইভে।
দিসনি কিন্তু করে তোদের যাওয়া করে দিস.
কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সামনে রোজার মাস আসতেছে, সবাই রোজা রাখার চেষ্টা করিবেন। তো সবাই SMS করেন, কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেই। কেমন আছেন? তো সামনে রোজার মাস, তাহলে সবার কি অবস্থা? সবাই রোজা থাকতেছেন তো?
কেমন আছেন হৃদয় ভাই?
আচ্ছা, একটা ই করি, দেখি কে উত্তর দিতে পারে। একটা ফুল দেই। মা নবীজির কবর কোথায় ছিল? নবীজির কবর কোথায় হয়েছিল? টাইপের সমস্যা করতেছে আসলে। জি। কমেন্ট কর।
সবাই লাইক ই করে সবাই শেয়ার করে বন্ধুদেরকে আমন্ত্রণ করুন। কমেন্টগুলো হাইড হইতেছেন কে বুঝতেছি না কিছু। Hridoy 24, how are you brother, how are you, where are you fresh brother? No. সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন প্লিজ। কমেন্ট পড়তে পারতেছি না আসলে, কমেন্টগুলো মনে হয় হাইট হইতেছে। সবাই কমেন্ট করেন একটু। বুঝতেছি না কিছু আমি। কেমন আছেন হৃদয় ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন হৃদয় ভাই। আর অবশ্যই সবাই কমেন্ট করবেন। মা আয়েশার কবর আসলে জান্নাতুল বাকিতে ছিল, ওনার কবরটা, ওনার কবর জান্নাতুল বাকিতে হয়, ওনার কবরটা জান্নাতুল বাকিতে দেওয়া হয়। সবাই লাইভটাকে একটু লাইক করবেন। আর অবশ্যই নবীজির কবরটা দেওয়া হয় মা আয়েশার ঘরে, যেহেতু উনি মরার আগেই মা আয়েশাকে বলে গিয়েছিলেন যে হে আয়েশা, আমি মরার পরে তুমি অবশ্যই আমার কবরটা তোমার ঘরেই দিবে। তাই উনি যেখানে মারা গিয়েছিলেন ওইখানে তার কবর দেওয়া হয়েছিল।
তো সামনে আসলে রমজান মাস, সবাই রোজা রাখতে চেষ্টা করবেন। সবাই লাইভটাকে একটু ফার্স্ট লাইভ, সবাই একটু লাইক দিয়ে এবং কমেন্ট করে আসলে একটু আশ্বাস দেবেন, যেহেতু নতুন আজকে লাইভে আসলাম। সবাই একটু কমেন্ট করলে আসলে একটু ভালো লাগে। ইনশাল্লাহ রোজা থাকার নিয়ত আছে, কারণ একটি বছর পর রমজান পাই আমরা। জানি না আল্লাহ এতদিন বাঁচিয়ে রাখবে কি না, যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই রোজা রাখবো ইনশাল্লাহ।
কিন্তু।
সবাই কমেন্ট করেন। আচ্ছা, আজকে লাইভ করব না, যেহেতু অনেক ফার্স্ট লাইভ জানিনি তো, ফার্স্ট ক্যামেরার সামনে আসা মানে নিজের ফেসটা দেখায় তো লজ্জা লাগে আর কি। ফার্স্ট লাইভ তো আসবো ইনশাল্লাহ, প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবো এখন থেকে। তো সবাই অনেক ভালোবাসা দিলেন, সকলের প্রতি আন্তরিক রইল, আর অবশ্যই সবার জন্য মাহে রমজানের দোয়া রইল। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।